রয়েছেন সমগ্র দর্শক। দশ নম্বর থেকে হালকা পাস করে বারো নম্বর এবং বল চলে গেছে নিজ বলাইল ইজিবাইক অটো সমিতির কাছে। সেইখান থেকে তারা আবার লড়াইয়ের চেষ্টা করছেন এবং হাড্ডাহাড্ডি একটা আমরা দেখতে পেলাম সংঘর্ষ। বল আকাশে উড়েছে, হাওয়ায় ভেসেছে, আবার বল মাটিতে এবং বল আরেকটা ফ্রি কিকের চেষ্টাই করছেন। দেখা যাক এই ফ্রি কিক থেকে কি আশা করা যায়। নিজ বলাইল ইজিবাইক অটো সমিতির পক্ষ থেকে হালকা হালকা করে বল তুলে দেওয়ার চেষ্টা করেছেন। এখনো বল তাদের মাঝে। সুন্দর একটা শট দিয়েছে, সেখান থেকে মাঠ ক্লিয়ার করছে এবং সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আবারও নিজ বলাইল ইজিবাইক সমিতির কাছে বল বারবার গোলের ভেতরে ঢুকানোর চেষ্টা করছে এবং সেখানে দেখতে পাচ্ছে একটা তুমুল উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে এবং সুন্দর একটা পরিস্থিতির সঙ্গে বল ক্লিয়ার করেছে। বল পূর্ব সুজাতপুর ফুটবল একাদশের কাছে। দেখা যাক তারা কি করতে পারে। আবারও সুন্দর একটা সংঘর্ষ এড়ালো তারা এবং বল আস্তে আস্তে আবার সেই ইজি বাইকের দিকেই তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক আরেকটারও শট, বল আকাশে। দেখা যাক কি করে। সেখান থেকে হলুদ জার্সি হেড, এরপরে দেখা যাক নিজ বলাইল ইজি বাইক সমিতি আলতো করে বল তুলে দিল, বল চলে যাচ্ছে মাঠের বাইরে এবং এখনো বল আছে নাকি পেয়ে গেল। এই কর্নার থেকে তারা কি করতে পায় সেই দিকেই সমগ্র দর্শক তাকিয়ে রয়েছেন। রেফারি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ওইখান থেকে আমরা দেখতে পাচ্ছি হলুদ জার্সি পরে কর্নার শট নেওয়ার জন্য চেষ্টা করছেন। এই কর্নারের ফলাফল কি হয় সবাই আমরা সেদিকে রয়েছি। আলতো করে বল তুলে দিল এবং বল তাদের কাছে আছে, বিপদ হতে পারত কিন্তু।
নিজ বলাইল একাদশ আক্রমণে নিজ বলাইল ইজি বাইক অটো সমিতি, সেখান থেকে আতোয়ার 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 থেকে আবারও পূর্ব সুজাতপুর একাদশের প্লেয়ার, সেখান থেকে আবারও নিজ বলাইল একাদশের অনুকূলে বল শুট আউট, বল টেকেল নিজ বলাইল, সেখান থেকে আবারও নিজ বলাইল একাদশ।
আবারও পূর্ব সুজাতপুর, সেখান থেকে মিস পাস দশ নম্বর জার্সিধারী পূর্ব সুজাতপুর একাদশে, সেখান থেকে আবারও টেকে নিজ বলাই ইজি বাইক একাদশ শুট করছেন পূর্ব সুজাতপুর, আবারও শট, গোলকিপারের তালুবন্দি জসিম, জসিম থ্রোয়িং, সেখান থেকে নিজ বলাই একাদশের প্লেয়ার হিট, আবারও পূর্ব সুজাতপুর একাদশের অনুকূলে বল, বল শুট করছেন পূর্ব সুজাতপুর একাদশের প্লেয়ার, সেখান থেকে বল দেওয়া নেওয়া যাই যাই নিজ বলাই একাদশের থেকে ব্যাক শুট পূর্ব সুজাতপুরের প্লেয়ার, আবারও পূর্ব সুজাতপুর, সেখান থেকে নিজ বলাই ইজি বাইক প্লেয়ার জাহিদ, জাহিদের কাছে আবারও জাহিদ, জাহিদের কাছ থেকে আবারও পূর্ব সুজাতপুর একাদশ প্লেয়ারের কাছে, সেখান থেকে রহমান হিমেল, হিমেল থেকে আবারও অসাধারণ অসাধারণ অসাধারণ। দর্শকের কোনো হই হুল্লা চলবে না এখানে, রেফারি নাইসম্যান আছে, রেফারি নাইসম্যান যে সিদ্ধান্ত দিবে সে সিদ্ধান্তই মেনে নিতে হবে। আজকের এই ফুটবল টুর্নামেন্টের যে দুইটি দল অংশগ্রহণ করছেন, পূর্ব সুজাতপুর একাদশ বনাম নিজ বলাইল ইজি বাইক সমিতি একাদশ, দেখা যাক শেষ অবধি।